চাষি ভাই ও বন্ধুরা, দেখাবো আজকেকার নতুন একটা ফসল। এই ফসলটা হচ্ছে অশ্বগন্ধা চাষ। অশ্বগন্ধা কীভাবে চাষ করবেন, এর কার্যকারিতা কী, এই নিয়ে ভিডিওতে আলোচনা হবে। তো এই জমিতে দেখতে পাচ্ছেন অশ্বগন্ধার জমি এটা। এই যে গাছ দেখুন, গাছ বড় বড় হয়ে গেছে, শিকড়ও বেশ ভালো হয়েছে। তো দেশ বিদেশ থেকে যারা দেখেন ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো অশ্বগন্ধা কীভাবে চাষ করবেন, এর কি কি কীটনাশক ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা হবে। যে কিছু জমিতে আমাদের এই যে পোকা আছে, এই যে যে পোকাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পোকার জন্য বিষ আমাদের ব্যবহার করতে হবে। পোকাটা ভালো করে লক্ষ্য করুন, এই যে এই যে পোকা দেখুন পাতার সঙ্গে লেগে আছে যে। তো ওই অশ্বগন্ধা খুবই একটা অর্থকারী ফসল, অশ্বগন্ধার কার্যকারিতা খুব বেশি। তো এই অশ্বগন্ধা থেকে আমাদের মানব দেহের যেসব ওষুধ, বিভিন্ন রকম ওষুধ প্রয়োজন হয়, সেই সব ওষুধ তৈরি হয় এই গাছের শিকড় থেকে, এই যে শিকড় থেকে। আর এই যে আপনারা কলিটা এখানে এই যে ফল, এগুলো দেখছেন কলি, এখানে ফল তৈরি হবে, মানে বীজ হবে এখান থেকে। আর এই গাছগুলো খুব ভালো আছে আমাদের। তো এই অশ্বগন্ধা বোনার সময় অনেক সময় লাগে। এই অশ্বগন্ধা বীজ বোনার পর রোপণ হয়ে মানে চারা বেরোতে প্রায় পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যায় চারা বেরোতে। ওই সময় আপনারা যদি আগাছা হয় জমিতে, আগাছার জন্যে বীজ ব্যবহার করা যাবে বা বীজ ব্যবহার করবেন, মানে বীজ বেরোনোর আগে পর্যন্ত বীজ দেওয়া যাবে। তো বিভিন্ন রকমের আগাছা হয়, বিভিন্ন রকমের বীজ পাওয়া যায়, সেরকমভাবে ব্যবহার করবেন আপনারা। তবে আগুন বিষও দেওয়া যায়, প্যারাকুইড যেটা চব্বিশ পার্সেন্ট এসএল, মানে এই বীজ বেরোনোর আগে পর্যন্ত, মানে চারাতে জমিতে বীজ ফেলার পাঁচ সাত দিন পরে যদি ঘাস বেরায় আপনাদের, তবে ওই বীজটা ব্যবহার করতে পারবেন।
আর এই জমিতে আপনারা সাদা মাছির বিষ ব্যবহার করবেন। অশ্বগন্ধাতে সাদা মাছি হয় খুব, তার সঙ্গে পাতা মোড়া রোগ হয়। এই যে পাতা মোড়া রোগ আপনাদেরকে দেখাই, এই যে এই ধরনের পাতার স্পট পড়ে পাতার দাগ হয়ে যায়, যে দেখেন, এর জন্য বিষ ব্যবহার করবেন আপনারা। tata Master দিবেন, tata Master আর তাগদ পাউডার দুটো একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, খুব ভালো কাজ দিবে। tata Master আর তাগদ পাউডার এইরকম পাতা পোড়ার জন্যে। এই যে পাতা স্পট পড়েছে, পাতার দাগ, আমাদের যেহেতু এইসব বীজগুলো ব্যবহার করা ছিল সেই ক্ষেত্রে আমাদের খুবই কম আছে। টোটাল জমিটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। তো বাংলাদেশ ভাইরা দেখে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও বেশি বেশি দেখেন তার জন্যে। তো আপনারা এইভাবে অশ্বগন্ধা চাষ করুন, এতে লাভ বেশি হবে। অশ্বগন্ধার প্রচুর ফলন। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে পৌঁছে যায়।